নয়। হযরত আব্দুল্লাহ চাচার কাছে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ চাচার সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন, চাচার কাছে চলে গেলেন, চাচার সামনে চলে গেলেন। চাচা জান, আপনি কি মুসলমান হবেন? আপনি কি কলেমা শরীফ পড়ে নেবেন? চাচা রাগান্বিত হয়ে গেলেন, চাচা রাগান্বিত হয়ে জানিয়ে দিলেন, এই আব্দুল উজ্জা, তুই কি বলিস, তুই কি জানিস? হযরত আব্দুল্লাহ ভয় খেলেন না। হযরত আব্দুল্লাহ জানিয়ে দিলেন, চাচা জান, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি। চাচা রাগান্বিত হয়ে গেলেন, চাচা রেগে গিয়ে হযরত আব্দুল্লাহকে জানিয়ে দে, এই আব্দুল উজ্জা, তোর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যা আছে সবই আমার টাকায়, সবই আমার অর্থে। এই আমার আব্দুল উজ্জা, তুই যদি মুসলমান হয়ে যাস, আমার টাকা আমাকে ফিরিয়ে দে, আমার মাল আমাকে ফিরিয়ে দে, তোর গায়ের জামাগুলি আমার অর্থে দেখি না, আমার টাকা জিনিস ফিরিয়ে দে। ও যুবকেরা, আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ একটা একটা করে কাপড় খুলতে খুলতে উলঙ্গ হয়ে গেলেন, ল্যাংটা হয়ে গেলেন, বস্ত্রহীন হয়ে গেলেন। শরীরে কাপড় বলে কিচ্ছু নয়, শরীরে বস্ত্র বলে কিচ্ছু নয়। কাঁদতে কাঁদতে মায়ের কাছে দাঁড়িয়ে গেলেন, আম্মা জান, একটা চাদর আমাকে দেবেন, একটা কাপড় আমাকে দেবেন, একটা বস্ত্র কি আমাকে দেবেন? ও আমার আম্মা জান, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আমার চাচা সব ছিনিয়ে নিয়েছে, একটা কাপড় আমাকে দেন, যে কাপড় জড়িয়ে আমি আল্লাহ নবীর সামনে চলে যাব, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে যাব। হযরত আব্দুল্লাহ মা একটা চাদর দিয়ে দিলেন, চাদরটাকে জড়িয়ে নিয়ে আল্লাহ নবীর দরবারের দিকে ছুটে ছুটে যেতে যেতে মদিনা শরীফের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর কাছে যাব, নবীর সামনে যাব। শরীরে আমার কিছু নয়, গায়ে আমার কিছু নয়, কাপড়টাকে খুলে দুটো টুকরা করে একটা টুকরা জড়িয়ে নিয়ে আর একটা টুকরা গায়ে দিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। দিনের জন্য গোটা শরীরের কাপড় দিয়ে দিয়েছেন। ও চাচা বলে, যদি মুসলমান হয়ে যাও আমার টাকার জিনিস আমাকে ফিরিয়ে দাও। একটা একটা করে কাপড় খুলতে খুলতে যুবক সাহাবীটা উলঙ্গ হয়ে গেলেন, গোটা শরীরে সুতো বলে কিচ্ছু নয়।
ওই উলঙ্গ হয়ে মায়ের কাছে গিয়েছে, মা একটা বস্ত্র আমাকে দেবেন মা, আমি মুসলমান হয়ে গিয়েছি, চাচা আমার সব নিয়ে নিয়েছে, যদি একটা কাপড় দিতেন ওটা জড়িয়ে আল্লাহ নবীর সামনে যেতাম। বলুন না সুবহানাল্লাহ। কেন উলঙ্গ হয়ে নবীর কাছে গিয়ে দাঁড়াতে পারবো না। মা একটা চাদর দিলেন, ওটাকে জড়ালেন। মুজাইনা গোত্রের যুবক মুজাইনা, মক্কা শরীফ আর মদিনা শরীফে যাওয়ার রাস্তায় পাহাড়ের পদদেশে একটা ছোট্ট পাড়া বস্তি ছিল। ওই বস্তির ওই যুবক মুজাইনা গোত্রের যুবক আব্দুল উজ্জা, উজ্জার বান্দা, মদিনা শরীফের বাইরে দাঁড়িয়ে ভাবছেন নবীর কাছে যাব আর গায়ে তো আমার কিচ্ছু নাই, ফাঁকা, এই খালি গায়ে নবীর কাছে দাঁড়াবো কি করে? কি আদব সাহাবাদের। চাদরটাকে খুলে দুটো ভাগ করে এক ভাগ পরে এক ভাগ গায়ে দিয়ে মদিনা শরীফের নবাবী শরীফে গেলেন। রাত হয়ে গেল, রাতটা কাটালেন, ফজরের আজান হলো। আল্লাহ নবীর হুজরা শরীফের বাইরে দাঁড়িয়ে আছেন। কেন? নবী পাক বার হলে ওয়াদ্দুহার চেহারাটা দেখবে। বলবে না সুবহানাল্লাহ। যে চেহারাকে না দেখেই পাগল হয়ে গিয়েছে। নবীর একটা সাহাবী ছিলেন হযরত মুসআব বিন উমাইর। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসআব বিন উমাইর জানার চর্চা শুধু আরব নয়, আরবের বাইরেও ছিল। যেই জামাটা জীবনে একবার গায়ে দিয়েছে, একবার, দ্বিতীয়বার ওই জামাটা আর গায়ে কোনোদিন দেয়নি। এত ধনী ঘরের ছেলে হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা জানাকে আমার নবী পাকের মতন দেখতে ছিল। জোরে বলবে না সুবহানাল্লাহ। এক লামহার জন্য আমার রাসূলকে দেখে ফেলেছেন, এক লামহা, একবার, ওই একবার দেখে নবীর প্রেমে দিওয়ানা হয়ে ইমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে মুসআব বিন উমাইর যে রাস্তাতে হেঁটে যেতেন, ওনাকে না দেখলে ওই রাস্তা দিয়ে একটু পরে কেউ গেলে দাঁড়িয়ে বলতো মুসআব বিন উমাইর গিয়েছে। কেন? যে খুশবুটা উনি মাখতেন মক্কা শরীফে অত দামি খুশবু কেউ মাখতো না। মুসআব বিন উমাইর মায়ের কাছে গিয়ে বলে, মা আমি মুসলমান হয়ে গেছি। মা একটু রাগান্বিত। মুসআব বিন উমাইর হুজুর বললাম, মা আপনি আমার মা, আপনার জন্য আমার মনটা কাঁদে, তবে আমি ঈমানের কালেমা ছাড়তে পারবো না। কিতাব এসেছে, যেই ছেলে জীবনে যেই জামাটা একবার পরেছে দ্বিতীয়বার পরে, সব ওনার শরীর থেকে ছিনিয়ে নেওয়া হলো, অর্থ মালপত্র নিয়ে নেওয়া হলো, ছিঁড়া ফাটা একটা চাদর গায়ে জড়িয়ে ঘুরতেন, চুলটা উস্কো খুস্কো, জামা ফাটা ছেঁড়া, ওটা পরে ঘুরে ঘুরে বেড়াতেন। আল্লাহ রাসূল যখন নবাবী শরীফে বসে ওয়াজ করতেন, হযরত মুসআব বিন উমাইর হেঁটে হেঁটে গেলে নবী পাক উনাকে দেখলেই কেঁদে ফেলতেন।
আল্লাহর রাসূল উনাকে দেখলেই কাঁদতেন। নবী পাকের নূরের চক্ষু থেকে টপ টপ করে খালি পানি গড়াতো। সাহাবারা বলতেন, হুজুর কেন কাঁদছেন আপনি? নবী পাক কেঁদে কেঁদে বলতেন, আমার মুসআবকে একটু দেখো। আমি নবী মুসআবের ইসলাম কবুলের আগের জীবনটাও দেখেছি। যেই জামাটা একবার পরেছে দ্বিতীয়বার আর গায়ে দেয় না। আজকে আমার মুসআবকে দেখো, আল্লাহ আল্লাহর রাসূলকে এত ভালোবেসেছে, ছিঁড়া ফাটা জামা পরে ঘুরছে। আমার মুসআব বিন উমাইর এত ভালোবেসেছে, সেই জীবনের সব সুখ শান্তি ফেলে দিয়ে এই কষ্টের জীবন হলো, এতেই সে আনন্দিত হয়ে ঘুরে বেড়াচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ফজরের নামাজ আমার নবীর পিছনে পড়লেন, নববী শরীফে রাসূল ঘুরে বসলেন। আল্লাহর নবী উনার দিকে তাকিয়ে বলে, কে বাবা, তোমাকে তো আগে দেখিনি। হুজুর আমি মুসলমান হয়েছি। হুজুর নবীর কাছে এসে কলেমা শরীফ বললেন। আল্লাহ নবী বললেন, কি নাম? বলে, হুজুর আমার নাম হলো আব্দুল উজ্জা। নবী বলে, তোমার নাম আব্দুল উজ্জা তো হবে না, উজ্জার বান্দা তো তুমি না, তোমার নাম আজ থেকে আমি নবী দিয়ে দিলাম আব্দুল্লাহ, তুমি হলে আল্লাহর বান্দা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওনাকে আসহাবে সুফার মধ্যে নিয়ে নিলেন। আসহাবে সুফা, গরিব গরিব নবী পাকের সাহাবা, ঘর ছিল না, বাড়ি ছিল না, কিছুই ছিল না। জামাগুলি এত ছিঁড়া ফাটা জামা গায়ে দিতেন। আহা, কিতাব এসেছে নবী পাক যখন ওনাদের সামনে যেতেন ওনারা জামাগুলিকে ধরে টেনে রাখতেন, যাতে নবী পাকের সামনে জামাগুলি একটু বেশি উঠে গিয়ে নবী পাকের সাথে বিয়াদবি, জামাটা উঠে বেসতর আমাদের হয়ে যায়, নবী পাকের সামনে বিয়াদবি না হয়ে যায়। আসহাবে সুফা, আল্লাহ নবীর হুজরা শরীফের সাথে একটা চাতান কর আজও আছে, হাজিরা গিয়ে দেখেছেন, আজও আসহাবে সুফা ওখানে রাখা আছে। ওই চাতান যেখানে সাহাবারা বসতেন, আল্লাহ নবীর গরিব সাহাবা, নবী পাকের ঘরের সাথেই চাতান, নবী পাকের ঘরের সাথেই চাতান। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ মুসলমান হয়ে গেলেন, যুবক সাহাবী। মদিনার নববী শরীফে এত জোর কোরআন শরীফ তেলাওয়াত করতেন উনি, সাহাবারা মাঝে মাঝে নবীকে এসে বিচার দিতেন, হুজুর একটু ওনাকে বলে দেন না, উনি এত জোর কোরআন শরীফ পড়ে, আমরা একা একা নামাজ পড়ি তেলাওয়াত করে, হুজুর আমাদের ইবাদতে বিঘ্ন ঘটে যায়। নবী পাক শুনেই আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে পানি টপকাচ্ছে, কাঁদছেন আর বলছেন, আমার আব্দুল্লাহকে মানা করো না, আমার আব্দুল্লাহ আল্লাহ আল্লাহর রাসূলের ভালোবাসায় সব ছেড়ে চলে এসেছে, একটা চাদর জড়িয়ে চলে এসেছে, আমার আব্দুল্লাহকে বাধা দিও না, ওকে ইতমিনানের সাথে আল্লাহ পাকের কোরআন শরীফটাকে তেলাওয়াত করতে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ।
উনি নবীর কাছে এসে বলেছিলেন, হুজুরের দোয়া করেন আমি যেন শহীদ হয়ে যাই। নবী দোয়া করেন, আল্লাহ আমার আব্দুল্লাহর রক্তটা কাফেরদের জন্য হারাম করে দেন। কাঁদছেন আর বলছেন, হুজুর কি চাইলাম আর কি দোয়া করলেন। নবী পাক বল, আব্দুল্লাহ, কেউ যদি যুদ্ধের ময়দানে বার হয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যায় ওটাও শহীদ। কেউ যদি যুদ্ধে বার হয়ে জ্বর অসুস্থ হয়ে মারা যায় ওটাও শহীদ। উনি অসুস্থতা হয়ে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাজা হয়ে গেল, দাফন হবে। উম্মতের মধ্যে জানাদের দুজনকে আল্লাহ আলা মাকাম দিন, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, এই দুজন ওনার লাশটা ধরে ধরে নিয়ে যাচ্ছেন। যে নবীর কাছে গেল, আল্লাহ নবী বলে, আমার আব্দুল্লাহকে তো আমার কাছে আনো। নবী পাকের কাছে আনা হলো, নবী দেখছেন, আল্লাহ নবী নিজেই হযরত আব্দুল্লাহর কবরে নেমে গেলেন। নবী নিজে হাতে ওনাকে কবরে নামিয়ে দাফন করছেন। সাহাবারা কাঁদছেন আর বলছে, হায় আফসোস, যদি ওই জায়গায় হযরত আব্দুল্লাহ না হয়ে যদি আমরা হতাম তাহলে আমাদের কবরও আল্লাহর রাসূল নেমে যেতেন। বললেন না সুবহানাল্লাহ। হযরতে নবী পাকের ফুফুতো ভাই জুবাইর ইবনে আওয়াম, আবু বকর সিদ্দিক ওনার পরের দিনই মুসলমান হয়েছে। দিনের জন্য যে খিদমত, আল্লাহর রাসূল বলেছেন, জুবাইর তুমি হলে ইসলামের মধ্যে প্রথম যে প্রকাশ্য তলোয়ারটা উত্তোলন করেছো। তোমার আগে ইসলামে প্রকাশ্য তলোয়ার কেউ তুলতে পারেনি। জোরে বলে। হুজুর এখানে আওয়াজ শুনে গেল, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, মায়েরা বোনেরা, আল্লাহ রাসূলের প্রভু তোমায় হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানেতে আওয়াজ শুনে গেল, কানেতে শব্দ শুনে গেল, আল্লাহ নবীকে ধরে নিয়ে চলে গিয়েছে, আল্লাহ নবীকে শহীদ করে দেবে, আল্লাহ নবীকে জানে মেরে দেবে। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না, তলোয়ারটা বার করে পিঠ টেনে পিঠ টেনে পিঠ টেনে পিঠ টেনে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন, একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত চিন্তিত কেন বাবা, এত পেরেশান কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। কানেতে আওয়াজ এসে গেল, কানেতে শব্দ এসে গেল, আপনাকে ধরে নিয়ে চলে গিয়েছে, আপনাকে শহীদ করে দেবে। আমি জুবাইর সহ্য করতে পারলাম না, আমি জুবাইর উলঙ্গ তলোয়ার কারণে আপনার জন্য বার হয়ে গেলাম, আপনার জন্য বার হয়ে গেলাম। আল্লাহ নবী জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন, ও বাবা জুবাইর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি হলে প্রথম ইসলামের মধ্যে প্রকাশ্য তলোয়ার উত্তোলনকারী। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তোমার আগে ইসলামে কেউ প্রকাশ্য তলোয়ার তুলতে পারেনি, তুমি হলে প্রথম যে প্রকাশ্য ইসলামের তলোয়ারটা উঠিয়েছে প্রথম। বলুন সুবহানাল্লাহ। নবী পাক জানাকে বলেছিলেন, জুবায়ের, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা নাজিল হয়েছে। জোরে বলুন, তুমি যেমন সেজেছো, তুমি যেমন সেজেছো, তোমার মতন সেজেই ফেরেশতা এসেছে। একটা দুটো নয়, কম বেশি 5000। জুবায়ের, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায়, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা দুনিয়ায় নেমে এসেছে। জোরে বলবেন না? আরেকটু জোরে বলা গেল না? আল্লাহ নবী দ্বীনের জন্য বার হয়ে গেলেন। আল্লাহ নবী ইসলামের প্রথম যুদ্ধে চলে গেলেন। আল্লাহ নবী বদরের যুদ্ধে চলে গেলেন। মাত্র 313 জন সাহাবা, মাত্র দুটি ঘোড়া। ও যুবক, একটা ঘোড়া ভিড়ে হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু হলদে পাগড়ি মাথায় দেন, যুদ্ধখানা করে যায়, যুদ্ধখানা চালিয়ে যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা জুবাইর, হলদে পাগড়ি পরেছো বাবা, হলদে পাগড়ি পরেছো বাবা, আল্লাহ পাকের দরবারে এতটা পছন্দ হয়ে গিয়েছে, এতটা কবুল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বদরের জমিনে ততজন ফেরেশতা পাঠিয়েছেন বাবা, ততজন ফেরেশতা এসেছে বাবা, সবার মাথায় হলদে পাগড়ি পরে সবাই নাজিল হয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তুমি মাথায় হলদে পাগড়ি জড়িয়েছো, যতজন ফেরেশতা আল্লাহ বদরে পাঠিয়েছে সবার মাথাতেই হলদে পাগড়ি। জুবায়ের, তোমার ভঙ্গিমায় আল্লাহর ফেরেশতারা নাজিল হয়েছে। জোরে বলবেন না? জানাকে নবী পাক বলেছিলেন, জুবায়ের, তোমার মাকে একটু আটকে দাও। ওনার মা ছিলেন সফিয়া বিনত আব্দুল মুত্তালিব, নবী পাকের নিজের ফুপু আম্মা সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, নবী পাকের নিজের ফুপু জান। আল্লাহ রাসূল ইসলামের দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় হিজরি ওহুদের যুদ্ধে রাসূলুল্লাহ যখন ছিলেন, 70টা আমার নবী পাকের সাহাবা শহীদ হয়ে গেছিলেন, 70 জন সাহাবা। আল্লাহ নবী কম বেশি 1000 সাহাবা নিয়ে নবী পাক বার হলেন ইসলামের দ্বিতীয় হিজরি দ্বিতীয় যুদ্ধ। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকদের সরদার। আল্লাহ নবী হিজরত করে মদিনা শরীফে যাবার আগে ও দল পাকিয়ে ফেলেছিল নেতা হবে, নেতা। নবী পাক যখন হিজরত করে গেলেন, নবী পাক গিয়ে কার ঘরে ছিলেন?
কথা বলে না। আল্লাহ নবী হিজরত করে মদিনা শরীফে গিয়ে কোন সাহাবার বাড়িতে উঠলেন বলে? ওই সাহাবীটার নাম ছিল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বললেন না সুবহানাল্লাহ। বাড়িটা ছিল দোতলা। কিতাব এসেছে আল্লাহ নবী দুনিয়ায় আগমনের 1000 বছর আগে ওই বাড়িটা তৈরি হয়েছিল, আজ থেকে প্রায় 2500 বছর আগে। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ উমদাতুল কারি বলে একটা বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উনি লিখেন, উমদাতুল কারি বুখারী শরীফের কিতাবে তৎসহ বিভিন্ন কিতাবে পাবেন। ইয়ামান দেশের বাদশা, ইয়ামান দেশের বাদশা তুব্বাই আউয়াল, তুব্বা বাদশা তুব্বা, যিনি আমার নবীর জন্য ঘরটা তৈরি করেছিলেন, তুব্বায়ে আউয়াল মক্কা শরীফে সফরে চলে গেলেন। ও যুবকেরা, 400 জন আলেমকে নিয়ে চলে গেলেন কাবা শরীফে। কিছুদিন থেকে মদিনা শরীফে চলে গেলেন, মদিনা শরীফ থেকে ইয়ামানে ফিরে যাবেন। 400 জন আলেম জানিয়ে দিলেন, 400 জন আলেম শুনিয়ে দিলেন, ও তুব্বা বাদশা, আমরা ইয়ামান দেশে আর যাব না, আমরা ইয়ামান দেশে ফিরবো না। কেন ইয়ামান দেশে যাবে না? কেন ইয়ামান দেশে ফিরবে না? 400 জন আলেম জানিয়ে দিলেন, ও তুব্বা বাদশা, আমাদের ওখানে যদি জানো মেরে ফেলেন, ইয়ামান দেশে যাব না। কি জন্য যাবে না? 400 জন আলেম জানিয়ে দিলেন, 400 জন আলেম শুনিয়ে দিলেন, ও তুব্বা বাদশা, বিভিন্ন কিতাবনে, আসমানি কিতাবনে জানতে পেরে গিয়েছি, বুঝতে পেরে গিয়েছি, আখিরি নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইয়াসরিবে জমিনে আসবেন, এই ইয়াসরিবে জমিনে আসবেন। সুযোগ যদি হয়ে যায়, আল্লাহ পাক সুযোগ যদি করে দেয়, ওনার হাতে হাত রেখে ঈমানের কলিমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। যদি আল্লাহ একটা সুযোগ করে দিয়েছে, খবর পেয়েছি বিভিন্ন কিতাব থেকে, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে এসে উনি থাকবেন। যদি আল্লাহ সুযোগ করে দেয়, একটু ওনার সাথে মোলাকাত করে ওনার হাতে হাতে ইমানের কালিমা পড়ে মুসলমান হব। আমরা আর ইয়ামান দেশে ফিরছি না। ইয়ামানের বাদশা তুব্বাই আউয়াল 400 জন আলেমকে বললেন, তোমরা আখেরি নবীকে দেখবে, আমি দেখবো না, আমিও যাব না। ইয়ামান দেশ থেকে রাজত্ব, ধন সম্পদ, অর্থ, ইয়াসরিব মদিনা শরীফের পুরাতন নাম, নিয়ে চলে এলে 400টা আলেমের জন্য 400টা ঘর তৈরি করলেন, একতলা করে 400টা আলেমের জন্য 400টা ঘর, আর 400টা মহিলা খাদেমা বাঁদি ক্রয় করে কিনে আজাদ করে এই 400টা আলেমের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন।
তুব্বাই আউয়াল দীর্ঘদিন ইয়াসরিব মদিনা শরীফে থাকলেন, অসুস্থ হয়ে গেলে ফিরে যাবেন ইয়ামানে। যাবার আগে একটা চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তুব্বা ইয়ামানের বাদশাহ, হুজুর আমি খবর পেয়েছি আপনি আখেরি নবী, এই জমিনে তশরিফ আনবেন। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, বড্ড আশায় ছিলাম যদি আপনাকে দেখতাম, আপনার হাতে হাতে ইমানের কালিমা পড়ে মুসলমান হতাম। হুজুর সুযোগ হয়তো আমার নসিব আর হলো না, তবে ইয়া রাসূলুল্লাহ যদি আপনাকে আমি দেখতে পেতাম সবার আগে আমি কলিমা পড়ে মুসলমান হতাম। বলুন না সুবহানাল্লাহ। হুজুর আমি ফিরে যাই, তবে আপনার কদমে চিঠি লিখে যাই, আপনি এই জমিনে হিজরত করে আসবেন, কে ঘর দেবে না দেবে। হুজুর আমি তুব্বা এখন থেকে আপনার জন্য একটা ঘর তৈরি করলাম, আপনার কদমে হাদিয়া করে দিলাম, আর এই চিঠি আপনার কাছে যাবে। হুজুর আমাকে আপনি কিয়ামতে ভুলবেন না, এই চিঠি আপনার কাছে পৌঁছে যাবে। উনি চিঠিটা একটা সম্মানীয় আলেমের হাতে দায়িত্ব দিলেন, আপনি যদি নবীকে দেখতে পান আপনি দেবেন, আর যদি আপনি না পান ওসিয়াত করে যাবেন। এই ওসিয়াত যেন চলতেই থাকে নবী পাকের কাছে চিঠিটা পৌঁছানোর আগে পর্যন্ত। চলে গেলেন। আমার নবী যখন হিজরত করে গেলেন, মদিনা শরীফের বাইরে নবী কিছুদিন ছিলেন, একটা মসজিদ করেছিলেন, মসজিদের নাম হলো মসজিদে কুবা। মসজিদে কুবা, আল্লাহ রাসূল বলেছেন যে মসজিদে কুবায় 2 রাকাত নামাজ পড়বে, আল্লাহ ওই ব্যক্তির নামায় আমালে একটা উমরা সওয়াব আল্লাহ লিখে দেবেন। বললেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যাওয়ার তৌফিক দেয়, বলেন না আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। নবী পাক সব সাহাবারা ডাকেন, হুজুর আমার ঘরে চলেন, হুজুর আমার ঘরে ওঠেন, হুজুর আমার ঘরে চলেন। সাহাবারা বলছে, হুজুর আপনার জন্য খাজুরের হালুয়া করেছে আর জবদানা রান্না করেছে। মদিনা শরীফ মক্কা শরীফে মেহমানদারি হলো খাজুরের হালুয়া আর জবদানা। হুজুর আমার ঘরে চলেন। নবী পাক বললেন, আমি একা, সবাই যদি রাখো আমি যাবো কি করে, সরে যাও। এই আমার ওট, এটা আল্লাহ পাকের হুকুমে পরিচালিত হচ্ছে, যার বাড়ির সামনে বসবে তার বাড়িতে গিয়ে উঠবো। নবী পাকের উট ঘুরে ঘুরে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলার বাড়ির সামনে গিয়ে বসে গেল। সেই ঘর, যেই ঘরটা 1000 বছর আগে আমার নবীর জন্য তৈরি হয়ে হাদিয়া হয়ে আছে। জোরে বলবেন না। আল্লাহ নবী উঠলেন, সব নবীকে ঘিরে আছেন, জানার কাছে চিঠিটা ওসিয়াত অনুযায়ী এসে পৌঁছেছেন। উনি চিঠি আছে কাছে, নবীকে দিচ্ছেন না। আল্লাহ নবী নিজেই বলে ফেললেন, এই তোমার কাছে আমার একটা চিঠি আছে, চিঠিটা আমাকে দাও। ওই ঘরটা আমার নবীর জন্য 1000 বছর আগে তৈরি হয়ে নবীর কদমে হাদিয়া হয়ে গিয়েছে। জোরে বলুন। বললেন আলহামদুলিল্লাহ। নবী পাকের ফুফুতো ভাই হযরতে জুবায়ের ইবনুল আওয়াম আল্লাহর নবী জানার নাম ধরে বলেছেন, জুবায়ের তুমি হলে জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? আশারায়ে মুবাশশিরা, আশারা মানে 10, বাশশারা এবার শুরু থেকে মুবাশশির, সুসংবাদ প্রাপ্ত, খুশখবরি পানেওয়ালা 10 জন, প্রথম সারির 10 জন সাহাবাদের নবীর নাম ধরে ধরে বলে দিয়েছিলেন আপনারা সব হলেন জান্নাতি, নাম ধরে নবী বলেছেন। জোরে বলে আলহামদুলিল্লাহ, আমার নবী পাকের যত সাহাবা সবাই জান্নাতি। জোরে বলো, জোরে বলা গেল না? বুখারী শরীফে একটা অধ্যায় আছে মানাকিবে উসমান ইবনে আফফান। বুখারী শরীফে একটা অধ্যায়ে মানাকিব হযরত উসমান ইবনে আফফানের সম্মানের উপর বাব বাঁধা হয়েছে, তানার মানাকিব, তানার সম্পর্কে আলোচনা। এই মানাকিবে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা, এই বাবের মধ্যে একটা হাদিস শরীফ এসেছে, এই বাবে একটা বর্ণনা। আল্লাহ নবী হুজুরা শরীফ থেকে বার হয়ে গেলেন। ও যুবক, আল্লাহ নবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সঙ্গে নিয়ে নিয়ে আল্লাহ নবী টুকটুক করে হেঁটে হেঁটে গিয়ে একটা খাজুরের বাগানে চলে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা ইবনে আব্বাস, খাজুরের বাগানের দরওয়াজার কাছে দাঁড়াও বাবা, আমি নবী খাজুরের বাগানে চলে যাই, কাউকে ভিতরে ঢুকতে দেবে না, কাউকে ভিতরে আসতে দেবে না। আল্লাহ নবী খাজুরের বাগানে চলে গেলেন, কে যেন দাঁড়িয়ে গেল, কে যেন দাঁড়িয়ে গেল, আমি কি ভিতরে আসতে পারি, আমি কি ভিতরে ঢুকতে পারি? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী কে যেন দাঁড়িয়ে গেল, অনুমতি খানা চেয়ে নিল। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা ইবনে আব্বাস, উনাকে ভিতরে আসতে দাও, সংবাদ খানা দিয়ে দাও, সুসংবাদ খানা দিয়ে দাও, উনি হলেন জান্নাতি। দরওয়াজা খুলে গেল, দরওয়াজা খুলে গেল, টুকটুক করে যিনি ঢুকেছিলেন উনি অন্য কেউ নয়, উনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, আবার কে যেন দাঁড়িয়ে গেল, আমি কি ভিতরে আসতে পারি, আমি কি ভিতরে ঢুকতে পারি? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জানিয়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী আবার কে যেন দাঁড়িয়ে গেল, ভেতরে আসার অনুমতি খানা চেয়ে নিয়ে আল্লাহ নবী জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন, ও বাবা ইবনে আব্বাস, উনাকে ভিতরে আসতে দাও, সংবাদ খানা দিয়ে দাও, সুসংবাদ দিয়ে দাও, উনি হলেন জান্নাতি। দরওয়াজা খুলে গেল, দরওয়াজা খুলে গেল, টুকটুক করে যিনি ঢুকেছিলেন উনি অন্য কেউ নয়, উনি হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আবার কিছুক্ষণ পরে দাঁড়িয়ে গেল।